আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার অবস্থা খুবই ভালো। তো যারা এখানে হিন্দু আছেন তারাও ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে সবার জন্যই আমি এই তদবির বা অন্যান্য তদবির সবার জন্য করে থাকি, তাই সবাই সহযোগিতা করবেন এবং সবাই যদি নিজেদের সমস্যাগুলোর সমাধান এখান থেকে খুঁজুন তাহলে আপনারা নিরাপত্তায় এবং অবশ্যই সঠিক সমাধান এখান থেকে পেতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে আপনি সুন্দর একটি নকশা দেখতে পাচ্ছেন যে দুই সম্প্রদায়ের মধ্যে বিরোধ মীমাংসা। এক সম্প্রদায় আপনি এবং দ্বিতীয় সম্প্রদায় যারা বিরোধ করে, যারা শত্রুতা করে তারা। এখানে সমস্ত কিছুই লেখা আছে, পারলে আপনি পড়ে নেবেন। আর যারা পড়তে পারে না তাদেরকে আমি একবার বলে দিচ্ছি যে দুই ব্যক্তির মাঝে যদি সংঘর্ষ লেগে যায় বা বিবাদ লেগে যায় তাহলে সূরা মুজাদিলা যদি আপনি তিনবার পাঠ করেন। এবার কথা হলো যে হিন্দুরা তো পারবেন না, হিন্দুরা এটা বাদ দেন, তো দ্বিতীয় প্রসেসে আসবেন। মুসলমানদের প্রসেস হলো মুজাদিলা তিনবার পাঠ করবেন, তাহলে যুদ্ধ বন্ধ হয়ে যাবে। এবার কথা হলো যেহেতু কে সম্প্রদায় হিন্দু মুসলমান আমরা এক এক সম্প্রদায়, তো এখানে যেহেতু কে যদি হিন্দুদের সাথে আমাদের মীমাংসা করতে লাগে যুদ্ধর, তাহলে আমরা এটা পড়তে পারবো। এবং হিন্দুরাও যদি চান যে আপনারা আমাদের সাথে যুদ্ধে মীমাংসা চান, তাহলে অবশ্যই এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা সুন্দর করে লিখে নিজের সঙ্গে রাখতে হবে, তাহলে যুদ্ধে জয়লাভ করতে সক্ষম হবেন। তবে ইহা অবশ্যই আল্লাহর কুদরতের খেলা, ইহাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ যাকে ইচ্ছা তাকেই বিজয়ী দান করেন, এটা আল্লাহর ইচ্ছা হয়।